বিধানসভার ভোট, আর এই বিধানসভা ভোটের আগে SIR রাজ্যে কবে ডেডলাইন? SIR এর ডেডলাইন december, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কাজ শেষ করতে হবে SIR এর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের, এবং তার 3 মাসের মধ্যে ভোটের সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ এপ্রিল মেতে ভোট। সরাসরি চলে যাব প্রতিনিধি সুজিতের কাছে। আজকে কোলাঘাটে বৈঠক হচ্ছে, সেই বৈঠক বেশ কয়েক দফায় হচ্ছে, কিন্তু SIR নিয়ে পরিষ্কারভাবে ভেতর থেকে কি জানা যাচ্ছে সুজিত?
তখন পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে 31শে ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর ডেডলাইন, এই হিসেবেই কিন্তু SIR এর কাজ কমপ্লিট করতে হবে। অর্থাৎ এই যে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে সেটা কিন্তু একেবারে বলা যায় নির্বাচন কমিশনের যে আধিকারিকরা এসছেন তারা কিন্তু আজকের বৈঠক থেকে জানিয়ে দিয়েছে। দুটো বৈঠক, প্রথম দফায় জেলাশাসক সহ যারা জেলার উচ্চ পর্যায়ে আছেন তাদের, আর দ্বিতীয় পর্যায়ে কিন্তু যারা মূলত কাজ করবেন SIR তাদের নিয়ে। এবং সেই বৈঠকেই কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বরের 31 তারিখের মধ্যে অর্থাৎ ডিসেম্বর ডেডলাইন এই হিসাবে কমপ্লিট করতে হবে SIR। আর তুমি যেটা বললে, যেটা ওয়াকিবহাল মহল মনে করছে, তার মানে কি যে এই SIR শেষ মানে তার 3 মাসের পরেই ভোট হবে। আর জেনারেলি আমাদের তো রাজ্যে ভোট দেখাই যায় এপ্রিল মে, তার মানে নির্দিষ্ট সময়েই ভোট হতে পারে।
একদম
পড়শি রাজ্য বিহারে এইটা দেখা গেল কি না SIR শেষের 3 মাসের পর থেকে ভোট হচ্ছে, সেই হিসেবেও কিন্তু ওয়াকিবহাল মহল, রাজনৈতিক মহল হিসেব।
ঠিক সেই হিসেবেই মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি তা কি বললেন দেখুন।
বিহারে 3 মাস ছিল, এখানে কতদিন হবে না হবে এ তো কমিশন ডিসাইড করবে। হ্যাঁ, নিশ্চয়ই নোটিফিকেশন আগে তো শেষ করতেই হবে। বিহারে 3 মাস ছিল, এখানে কতদিন হবে না হবে এ তো কমিশন ডিসাইড করবে। হ্যাঁ, নিশ্চয়ই নোটিফিকেশন আগে তো শেষ করতেই হবে।
আরেকবার সরাসরি চলে যাব সুজিতের কাছে। সুজিত, আজকের বৈঠকে বিভিন্ন জেলা নিয়ে বৈঠক হচ্ছে, কি কি বিষয়ের উপরে জোর দেওয়া হচ্ছে?
দেখো, SIR 7 দিনের মধ্যেই ভোটার ম্যাপিং এর কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন, অর্থাৎ কিনা কোনো মানে দেরি নয়, গড়িমসি নয়, SIR কাজ অতি দ্রুততার সঙ্গে করতে হবে।
আচ্ছা,
অর্থাৎ কিনা পুজো যে গেল, পুজোর জন্যই মনে হয় কিছু অপেক্ষা ছিল, পুজো শেষ, বাংলায় পুজো শেষ মানে পুরোদমে কাজ, আর সেই কাজ কিন্তু SIR কাজকে গুরুত্ব দিতে বলা হয়েছে। এবং এখনো বৈঠক চলছে দ্বিতীয় দফায়, সেই বৈঠকে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে প্রত্যেককেই জানিয়ে দেওয়া হয়েছে যে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই মতো কাজ করতে হবে। অর্থাৎ বাংলায় SIR এর প্রশ্নে অত্যন্ত কড়া বা বলা যায় ডিসিপ্লিন ওয়েতে চলবে এবং দ্রুত গতিতে করতে হবে, এমন কিছু নির্দেশ দিয়ে দেওয়া হচ্ছে। সেখানে 7 দিনের মধ্যে রোড ম্যাপিংয়ের কাজ শেষ করার নির্দেশ। কেন না অক্টোবর দেখো হয়ে গেল দেখতে দেখতে, আজকে 9 তারিখ, আর মাত্র 20-21 দিন রয়েছে এই মাসে, নভেম্বর আর ডিসেম্বর, অর্থাৎ 2.5 মাস থেকে কিছু দিনের বেশি, সেই যে সময় সেটা যথেষ্ট।
বারবার বিরোধীরা অভিযোগ করছে, মানে একটা আশঙ্কা শোনাচ্ছে যে তৃণমূল হয়তো ঠিকঠাকভাবে SIR করতে দেবে না। সুজিত, এই ক্ষেত্রে নির্বাচন কমিশন কতটা কড়া ভূমিকা নিতে চলেছে?
কড়া ভূমিকা নিতে চলেছে। আজকেও একটু হলেও দেখতে পেলাম কোলাঘাটের বাইরে যেখানে মিটিং হচ্ছে বলাকা মঞ্চে, তার বাইরে যখন কিনা একটা কিছু অংশ তৃণমূলের পুরোহিত সংগঠন তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে হয়তো সংখ্যায় কম তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিলেন।
হুম হুম
পুলিশ কিন্তু কোনো রকম কোনো ঝুঁকি না নিয়ে তাদেরকে সরিয়ে দেয়। অর্থাৎ কিনা কোনো রকম বিক্ষোভ কর্মসূচি গড়িমসি এইগুলোকে কিন্তু বরদাস্ত করা হবে না, এমনটাই কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে আজকের বৈঠক থেকে, যেখানে কিনা ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরের যে জেলা কর্তাদের নিয়ে বৈঠক হচ্ছে, যারা নির্বাচনের কাজ করবেন তাদের নিয়ে বৈঠক করছেন।
ওকে, বেশ।
অর্থাৎ কিনা।